Shahporir Dwip কক্সবাজার থেকে 90 কিলোমিটার দূরে বাংলাদেশের একমাত্র মায়ানমার বর্ডার সীমান্তের কাছে শাহপরীর দ্বীপটি অবস্থিত। এই দ্বীপে যাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে চলে আসতে হবে কক্সবাজার। কক্সবাজার আসার পর কক্সবাজার মেরিন ড্রাইভ ধরে 90 কিলোমিটার আসার পর শাহপরীর দ্বীপ পেয়ে যাবেন। এই দ্বীপ থেকে মূলত সেন্ট মার্টিনগামী জাহাজ এবং যে সকল মাছ ধরার ট্রলারগুলো রয়েছে, এই ট্রলারগুলো এই জেটিঘাট থেকে চলাচল করে। তো আমরা এখন যেই জেটিঘাটের মধ্যে মোটরসাইকেলে করে যাচ্ছি, এটি হচ্ছে শাহপরী দ্বীপের জেটিঘাট। এই জেটিঘাট থেকেই ভাসানচর, সেন্ট মার্টিনগামী জাহাজগুলো এই জেটিঘাট থেকেই চলাচল করে।
যে জায়গাটায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টেকনাফের শেষ সীমানা, এটা হচ্ছে নাফ নদী। আর ওই পাশে আছে সাগর, ওই সাগর থেকে বেরিয়ে আসছে এই নাফ নদীটা। আর এই নদীর বিভিন্ন পয়েন্ট দিয়া, আর ওই যে দেখা যাচ্ছে ওই পাশে পাহাড়গুলো, এটা হচ্ছে মায়ানমার আরাকান রাজ্য। তো এই নদীর পার হয়েই কিন্তু রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করেছে বিভিন্ন পয়েন্ট দিয়া, ওই সাইড দিয়া, ওই সাইড দিয়া। চলেন ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই তো কি বড় মাছ। সেই টেকনাফের একদম লাস্ট বর্ডার, এরপরে আর কোনো বাংলাদেশের সীমানা নেই। এবং এটা হচ্ছে নাফ নদী, নাফ নদীর ওপারে হচ্ছে মায়ানমার, মায়ানমারের আরাকান রাজ্য। তো এখানে একটা ফিশিং বোটও দেখা যাচ্ছে, তারা সন্ধ্যা হলেই চলে যাবে সাগরে মাছ ধরার জন্য। তো আমরা ধন্যবাদ সবাইকে।